Fourteen core, twenty thread, sixteen G B D D R five forty eight hundred মেগাহার্জের RAM, one fifty ওয়াটের A D one zero seven forty fifty, পঁচিশশো ষাট CUDA core, six G B V RAM, one fifty watt T G P, সবকিছু মিলায়ে এক লাখ চুয়ান্ন হাজার টাকা মাত্র। আজকে আমরা কথা বলবো Acer Predator Helios Neo sixteen ল্যাপটপটা নিয়ে। এক লাখ চুয়ান্ন হাজার টাকা অনেকের জন্য অনেক বেশি, বাট এই টাকায় আপনি কি পরিমাণ ভ্যালু পাচ্ছেন আর এ দিয়ে কি কি করা সম্ভব সেটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। ইউনিটটা আমাদের পাঠিয়েছে কম্পিউটার ম্যানিয়া বিডি থেকে, ধন্যবাদ তাদেরকে। এটার এইট জিবি র্যামের ভ্যারিয়েন্টটা তারা সেল করছে এক লাখ পঞ্চাশ হাজারে, আর সিক্সটিন জিবিটা সেল করছে এক লাখ চুয়ান্ন হাজারে। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনাদের দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। শুরু করা যাক আনবক্সিং দিয়ে। মেইন বক্সটার ভেতরে দুইটা বক্স, একটা ভেতরে অবভিয়াসলি পাওয়ার অ্যাডাপ্টার যেটা ছোট, ছোট বক্সটা খুললেই দুইশো পঁয়ত্রিশ ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টারটা পাওয়া যাবে। এবারে স্টাইরোফোমে কভার্ড ল্যাপটপটার উপরেই দেখা যাবে একটা খাম, যদিও খামের ভেতরে কোনো লাভ লেটার নাই, আছে কিছু স্টিকার্স। এরপরে স্টাইরোফোম গুলো খুললে পরে কাপড়ের ব্যাগের মধ্যে ল্যাপটপ খাম। এবার শুরু করা যাক আউটলুক ইন্সপেকশন। ল্যাপটপটা হাতে নিলে প্রথমেই যে অনুভূতিটা আসবে সেটা হচ্ছে it's hot. প্রথমে উপর থেকে শুরু করা যাক। লিডের মাঝখানে প্রিডেটরের লোগো, ডান পাশে কিছু নাম্বারস দেখা যাচ্ছে, তার উপরে ছোট ছোট কয়েকটা ডায়াল, দেখে অনেকটা ক্রস হেয়ারের কথা মনে পড়ে যায়। লেফট সাইডে S V O R L H M V L লেখা, এর মানে কি আমি জানি না। এর নিচে একটা সুডোকু বোর্ড দেখতে পাচ্ছি, অথবা মাইন সুইপারের বোর্ডও বলতে পারেন। এরপরে পেছন দিকে দেখা যাক, দুই পাশে দুইটা ভেন্ট, কিছুটা রেসিং কার টাইপ ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে এতে। এরপরে কিছু পোর্টস রয়েছে, যার মধ্যে প্রথমেই হচ্ছে ডিসি ইনপুট, এরপরে এইচডিএমআই টু পয়েন্ট ওয়ান, এরপরে দুইটা থান্ডারবোল্ট পোর্ট। ডান পাশে হচ্ছে প্রথমে একটা কেনসিংটন লক, এরপরে দুইটা থ্রি পয়েন্ট ওয়ান ইউএসবি, এরপর দুইটা ইন্ডিকেটর লাইট। লেফট সাইডে দেখা যাক, আবার প্রথমে একটা বড় ভেন্ট, এরপর একটা ফুল সাইজ ইথারনেট পোর্ট, এরপর একটা ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান, একটা মাইক্রো এসডি স্লট, একটা অডিও কম্বো জ্যাক। এরপরে একদম নিচের দিকে দেখা যাক। নিচের দিকে প্রথমেই যে অনুভূতিটা হবে, it gives a cheap plasticky vibe. তারপরে চারটা রাবার ফিট আছে, ফিটগুলো বেশ সুন্দর। আর নিচের যে ভেন্টস রয়েছে, ভেন্ট বলতে গেলে ডান থেকে বাম পুরাটাই, মাঝখানে অর্ধেক পর্যন্ত ভেন্ট। এনাফ স্পেস আছে এয়ার ফ্লোর জন্য, স্পেশালি এই দিক থেকে প্রবাবলি ইনটেক হবে। আর এক্সস্ট গুলো হচ্ছে চারপাশ দিয়ে। এরপরে দেখা যাক ফিনিশটা কেমন। লিডটার উপরে হচ্ছে ম্যাট ফিনিশিং দেয়া, ফিঙ্গারপ্রিন্ট পড়ছে কিছু, ডাস্টও কিছু অ্যাকুমুলেট হচ্ছে, প্রবাবলি একটু যত্ন করে রাখতে হবে। ফ্লেক্স বলতে গেলে মাঝখানে ফ্লেক্স তো আছেই, পাশে ফ্লেক্স খুব একটা নাই, এরকম ফ্লেক্স নাই বললেই চলে। সো ক্যারি করার সময় খুব একটা নড়াচড়া ব্যাগের মধ্যে হবে না। এরপর ল্যাপটপটা খুলে ফেলা যাক, দেখা যাক এক হাতে খোলা যায় কিনা।
এই ধরনের ভারী ল্যাপটপ আসলে এক হাত দিয়ে খুলতে কোনো অসুবিধাই নাই, because এতই হেভি, এটা খুব স্ট্রংভাবে এখানে বসেই থাকবে। সামনের দিকে কিবোর্ডে ফ্লেক্স নাই বললেই চলে, খুবই স্ট্রং বিল্ড কোয়ালিটি। শুধুমাত্র কিবোর্ডের মাঝখানটায় হালকা ফ্লেক্স রয়েছে, অবশ্যই এটা থাকবেই, এটা সব ল্যাপটপেই কম বেশি থাকে। এপাশে লেখা আছে Predator Helios Neo sixteen, Nvidia optimized, fifth gen, liquid metal, turbo up to max graphics power, full function Thunderbolt four, killer double shot pro WiFi, H D M I two point one. এই পাশে ইন্টেল আর এনভিডিয়ার লোগো। উপরে একটা ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে, এটা দিয়ে সম্ভবত এই ল্যাপটপটা কোন মোডে চলছে সেটা দেখা যাবে। কিবোর্ডের দিকে যদি আমরা তাকাই, কিবোর্ডটার মধ্যে ফুল সাইজ লেআউট রয়েছে, একটা স্পেশাল বাটন রয়েছে, সেটা হচ্ছে এসার প্রিডেটর লোগো দেয়া। আর একদম ডান পাশে কিবোর্ডের মধ্যেই হচ্ছে পাওয়ার বাটনটা। এইটা অনেকের জন্য কনভিনিয়েন্ট, অনেকের জন্য বিরক্তিকর। স্ক্রিনের দিকে যদি আমরা তাকাই, লেফটে লেখা আছে W U X G A one sixty five hertz three milli second response time, Nvidia G Sync enable. যেহেতু এটা একটা সিক্সটিন নিও সিক্সটিন মডেলের ল্যাপটপ, সো সিক্সটিন ইঞ্চের একটা ডিসপ্লে। বেজেল খুব মিনিমাম, লিডের নিচের দিকে একটা স্পেস রয়েছে, এখানে লোগো রয়েছে। আর কিবোর্ডের ঠিক উপরে একটা স্পিকার সেকশন রয়েছে ডান থেকে বাম পর্যন্ত। আউটলুক ইন্সপেকশন শেষ, এবার দেখা যাক স্পেসিফিকেশনের কি অবস্থা। স্পেসিফিকেশন নিয়ে হালকা কথা আমরা ইন্ট্রোতেই বলেছি, এবার একটু ডিটেইলে দেখব। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Intel Core i five thirteen five hundred H X. যারা আমরা ক্রিয়েটর রয়েছি তাদের জন্য থার্টিন ফাইভ হান্ড্রেড খুব সুইট একটা প্রসেসর, because ডেস্কটপের ক্ষেত্রে আমরা দেখতে পাই তিরিশ হাজার টাকায় আমরা এই প্রসেসরে ফোরটিন কোর এবং টোয়েন্টি থ্রেড পাই। থার্টিন ফাইভ হান্ড্রেড ডেস্কটপ আর এইচ এক্স এর মধ্যে ডিফারেন্স খুব একটা নাই, কিন্তু thirteen five hundred H X এখানে যেটা রয়েছে সেটা minimum forty five watt consume করবে এবং ম্যাক্সিমাম টার্বোতে সে ওয়ান ফিফটি সেভেন ওয়াট পর্যন্ত টানবে। যদিও ডেস্কটপের যে সিপিইউটা রয়েছে সেটাকে আমরা ওয়ান এইট্টি ওয়াট পর্যন্ত টানতে দেখেছি রিয়েল লাইফে, বাট ল্যাপটপের প্রসেসর হিসেবে আমাদেরকে কিছু ছাড় দিতেই হবে যাতে আমরা এই স্মল ফর্ম ফ্যাক্টরে এটাকে ফিট করতে পারি এবং বেটার ব্যাটারি এফিসিয়েন্সি পাই। এই জন্য আমরা দেখি অনেক ল্যাপটপের প্রসেসরগুলোকে অনেক বেশি থ্রটল করা থাকে, অর্থাৎ পাওয়ার লিমিট করা থাকে। এই ক্ষেত্রে এটা খুব একটা নাই, which is very good. আর এমনিতেও এইচ এক্স সিরিজের যে সিপিইউগুলো রয়েছে এগুলো পারফরমেন্স ওরিয়েন্টেড সিপিইউ, অর্থাৎ এই ধরনের সিপিইউ থেকে আমরা ল্যাপটপ গ্রেডে ম্যাক্সিমাম পারফরমেন্সটাই এক্সপেক্ট করতে পারি। এরপর হচ্ছে মেমোরি বা RAM. Out of the box এটার ভেতরে এইট জিবি মেমোরি দেওয়া থাকে, তবে আমরা পরে এটা এইট জিবি আরও অ্যাড করে নিয়েছি সো that আমাদের সিক্সটিন জিবি হয়। D D R five forty eight hundred mega hertz, দুইটা স্লট আছে, সো আপনি আরেকটা এইট জিবি না কিনে আগের এইট জিবিটা চেঞ্জ করে দুইটা সিক্সটিন সিক্সটিন থার্টি টুও করতে পারবেন। ম্যাক্সিমাম থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করা পসিবল। স্টোরেজ অপশন হিসেবে এটা রয়েছে ফাইভ টুয়েলভ জিবির এনভিএমই জেন ফোর এসএসডি, আর একটা স্লট খালি থাকছে। এটা ম্যাক্সিমাম ক্যাপাসিটির আপগ্রেডেবিলিটির কোনো লিমিট নাই, অর্থাৎ আপনি চাইলে যে কোনো সাইজের এসএসডি এখানে ইনস্টল করতে পারবেন। ইভেন চাইলে আগেরটাকে ফেলে দিয়ে আরো বড় ক্যাপাসিটির দুইটা এসএসডি দিয়ে আপনি হয়তো ফোর ফোর এইট পর্যন্ত করতে পারেন। এখন কেউ বলতে পারেন যে ফোর টেরাবাইটের উপরে কি এসএসডি নাই? আছে, বাট ওইটা কিনতে গেলে হয়তো আপনার ল্যাপটপ বেচে দিতে হতে পারে। এবারে থান্ডারবোল্ট পোর্ট রয়েছে, সেগুলো দিয়ে আপনারা চাইলে এক্সটার্নাল এসএসডি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে থান্ডারবোল্ট ফোর, অর্থাৎ ফর্টি জিবিপিএস পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন যদি আপনার এক্সটার্নাল ড্রাইভ ওই পর্যন্ত সাপোর্ট করে। আর ডিসপ্লেটা আউট অফ the box দেখলে পরে মনে হয় কালার অ্যাকুরেসি বেশ চমৎকারই হবে। স্পেক অনুযায়ী এটা ডিসপ্লে হচ্ছে টেন এইটটি পি প্লাস, তার মানে হচ্ছে আমরা nineteen twenty by ten eighty যে ফুল এইচডি ডিসপ্লেগুলো দেখে থাকি এইটার রেজলিউশন তার থেকে একটু বেশি, অর্থাৎ এইটাই রয়েছে nineteen twenty X twelve hundred, অর্থাৎ ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিও ঠিক সিক্সটিন পয়েন্ট নাইন যেটা আমরা অভ্যস্ত সেটা না, বরঞ্চ সিক্সটিন বাই টেন। এ ধরনের একটু ডিফারেন্ট অ্যাসপেক্ট রেশিওর যে ডিসপ্লেগুলো পাওয়া যায় এগুলো মোস্টলি আমরা দেখি ক্রিয়েটর লাইন আপের যে মনিটরগুলো রয়েছে সেখানে। যদিও আমরা দেখতে পাচ্ছি লাস্ট কয়েক বছরে প্রিমিয়াম বা ফ্ল্যাগশিপ গ্রেডের যে ল্যাপটপগুলো রয়েছে তারা অনেকেই সিক্সটিন বাই টেন অ্যাসপেক্ট রেশিওতে অ্যাডপ্ট করছেন। জিনিসটা খারাপ না, কম্প্যাক্ট সাইজের মধ্যে আরেকটু ইমার্সিভ ফিল পাওয়া যায়। যাই হোক, এটা কালার অ্যাকুরেসি তারা ক্লেম করছে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি, যেটা আমাদের স্পাইডার টেস্টিংয়ে আমরা আরেকটু পরিষ্কার হবো। তার আগে বলে রাখা ভালো, এটা হচ্ছে একটা ওয়ান সিক্সটি ফাইভ হার্জের I P S display, three M S হচ্ছে এর রেসপন্স টাইম, আর জি সিঙ্ক এনাবল। মানে এইটার ডিসপ্লে নিয়ে ফুল একটা আলাদা ভিডিও বানানো যায়, ঘোস্টিং এর কি অবস্থা, ইনপুট ল্যাগ, লেটেন্সি, এইসব নিয়ে অনেক কথা বলার রয়েছে, কিন্তু এত ডেপথে গেলে পরে আজকে আমাদের রিভিউয়ার কেউ দেখবে না, অনেকে ঘুমায় যাবে। যদি আমরা গেমিং এর সময় স্পেসিফিক কোনো প্রবলেমস পাই তাহলে সেটা নিয়ে আলোচনা করা হবে। এবার দেখা যাক এসআর এর ক্লেম করা কালার অ্যাকুরেসি এটা প্রোভাইড করতে পারছে কিনা। স্পাইডার টেস্টে আমরা পেয়েছি ninety nine percent S R G B, seventy one percent N T S C, seventy seven percent Adobe R G B এবং seventy seven percent P three, যেটা একটা আইপিএস প্যানেলের জন্য খুবই ভালো কালার অ্যাকুরেসি বলতে পারেন। স্পেশালি যারা গ্রাফিকের কাজ করেন, তারপরে কালার কারেকশন এইসব কাজের জন্য যাদের কালার অ্যাকুরেট প্যানেল দরকার তারা এইটার মধ্যে খুব ডিসেন্ট কাজ করতে পারবেন। একদম হাই এন্ড প্রো লেভেলের সার্ভিস না পেলেও এই স্ট্যান্ডার্ডে এর থেকে ভালো প্রোডাক্ট পাওয়া আসলে খুব ডিফিকাল্ট বলতে পারেন। গেমিং এর পাশাপাশি কালার অ্যাকুরেসি থাকার কারণে প্রোডাক্টিভ কাজও এটা কাজে আসে। স্পিকার বা সাউন্ড সিস্টেম নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হবে সাউন্ড সিস্টেম খুবই হতাশ করেছে আমাদেরকে। আরো কম বাজেটের ল্যাপটপে এর থেকে বেটার সাউন্ড সিস্টেম দেখা যায়। এসার হয়তো ভেবেই নিয়েছে যারা গেমিং করবে তারা হয়তো বেটার হেডসেটস ব্যবহার করবে, that's why onboard যেটা রয়েছে সেটার এই অবস্থা। স্পেশালি যে ল্যাপটপগুলো কর্পোরেট বা ক্যাজুয়াল ইউজের জন্য তৈরি হয় সেগুলোতে আমরা এর থেকে বেটার স্পিকার অনেকেরই দেখেছি। অনেকেই দেখি আমরা ডলবি সার্টিফাইড সাউন্ড সিস্টেম ব্যবহার করতে, এর কোনোটাই এর মধ্যে নাই। আপনারা যারা ডলবির বিভিন্ন সাউন্ড সিস্টেম ব্যবহার করেন তারা জানেন ডলবির সার্টিফিকেশন আনতে কিন্তু মেলা টাকা খরচ করতে হয়। কাজে এসার যদি এই ডিভাইসটার জন্য কোনো সার্টিফিকেশন নিত, আমি নিশ্চিত এখানে যে ছয়টা লোগো রয়েছে এখানে আরেকটা লোগো এক্সট্রা থাকতো। কানেক্টিভিটির জন্য ল্যাপটপটায় দেওয়া আছে ওয়াইফাই সিক্স ই এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান। যদিও ওয়াইফাই সিক্স বাংলাদেশে এখনো ওয়াইডলি অ্যাডপ্টেড না, অনেক রাউটারই সাপোর্ট করে না, তবে সাপোর্টেড রাউটারগুলো কিন্তু বাংলাদেশে আসতে শুরু করেছে। মোর স্টেবল এবং বিগার ডাটা ট্রান্সফারের জন্য আপনাদের অনেকেই যারা ওয়াইফাই সিক্স রাউটারগুলো ব্যবহার করছেন তারা এটার ফুল সুবিধা নিতে পারবেন। আর এ বাদে যারা ওয়্যার্ড কানেকশনে বেশি বিশ্বাসী, বিশেষ করে যারা প্রপার স্পোর্টস গেমিং করেন, তাদের জন্য এটা ইথারনেট পোর্টটা অনেক কাজে আসতে পারে। এটা একটা জিবিপিএস পোর্ট। বাংলাদেশের স্ট্যান্ডার্ডে ইন্টারনেট বা ফাইবার কানেক্টিভিটি এখনো জিবিপিএস স্পিডে সবার জন্য অ্যাভেলেবেল না, so it should get you cover. ল্যাপটপটিতে থাকছে ফুল সাইজ কিবোর্ড, কিবোর্ডের ব্যাকলাইট চারটা আলাদা জোনে ভাগ করা রয়েছে। সেটিংস থেকে আপনি আপনার পছন্দ মতো কালার সেট করতে পারবেন জোনগুলোতে। টাইপিং ফিল কমফোর্টেবল বলা যেতে পারে, খুব টেনে টুনে, খুব আহামরি না, কারণ এই রেঞ্জের ল্যাপটপে এর থেকে বেটার ক্লিকি ফিডব্যাক আমরা দেখেছি। প্রবাবলি এটার স্পেক্সে অনেক কিছু পুশ করতে গিয়ে ছোট ছোট জায়গায় টিপ আউট করতে হয়েছে, বাট খুব খারাপ এটাও বলতে পারতেছি না। ফুল সাইজের একটা কিবোর্ড এটার ভেতরে স্কুইজ করার কারণে এই পাশে নামপ্যাডের বাটনগুলো খুব ছোট ছোট হয়ে গেছে, একটা এসার প্রিডেটরের লোগো দেওয়া বাটন রয়েছে, এই বাটনটা প্রেস করে আপনি Acer Predator gaming center open করতে পারবেন। আর একদম ডান পাশে কিছু মাল্টিমিডিয়া কিজের পাশে দেওয়া আছে পাওয়ার বাটন। এই জিনিসটার প্লেসমেন্ট অনেকের কাছে ভালো লাগতেও পারে, কিন্তু পার্সোনালি আমার কাছে লাগে না, because আপনি যখন নামপ্যাড ইউজ করবেন ভুলে যদি একবার চাপ দিয়ে দেন দেখা যাবে খুব কঠিন একটা মুহূর্তে আপনার পিসিটা শাটডাউন হয়ে যেতে পারে, which is bad. কিবোর্ডের নিচে টাচপ্যাড দেওয়া আছে যা ফুললি ক্লিকেবল অ্যান্ড রেসপন্সিভ এবং যথেষ্ট স্মুথ ফিল পাওয়া যায়। ট্র্যাকপ্যাডের সারফেসটা প্লাস্টিক বিল্ড, গ্লাস দিলে হয়তো বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যেত, কিন্তু ওই ধরনের ট্র্যাকপ্যাড আমরা শুধুমাত্র একদম অ্যাবসোলিউট ফ্ল্যাগশিপ ল্যাপটপই দেখে থাকি, এই রেঞ্জে খুব একটা দেখা যায় এমনটা নয়। কিবোর্ডের উপরে যে বাটনটা রয়েছিল আমরা দেখেছিলাম শুরুতেই একটা লাইট সহ, এটা একটা ইন্ডিকেটর যে আপনার ল্যাপটপটা কোন মোডে আছে। এটা যদি প্রেস করেন তাহলে এটাকে একটা ওয়ান ক্লিক ওসি বলতে পারি। এটা চাপ দিলে পরে টার্বো মোড অ্যাভেলেবেল হয়ে যাবে যদি এটা পাওয়ার কানেকশন থাকে অথবা ব্যাটারিতে ফর্টি পার্সেন্টের বেশি পাওয়ার ব্যাকআপ থাকে। ওয়ান ক্লিক ওসি আপনার গেমিং কিংবা হার্ডওয়্যার ইন্টেন্সিভ কাজগুলোতে বেশ কাজে আসবে। এই ধরনের বাটন দিয়ে দেওয়াটা কিছুটা সুবিধাজনক বলাই যায়। আগেই বলেছি জিপিইউ হিসেবে ল্যাপটপটায় ব্যবহার হয়েছে G D D R six R T X forty fifty mobile G P U, six G B VRAM. জিপিইউটার T G P হচ্ছে ওয়ান ফোরটি ওয়াট এবং ম্যাক্স টার্বোতে সে ওয়ান ফিফটি পর্যন্ত কনজিউম করতে পারে। এখানে উল্লেখ্য হচ্ছে ফর্টি ফিফটি কিন্তু আপনার সেই থার্টি ওয়াট থেকে শুরু করে ওয়ান ফিফটি ওয়াট পর্যন্ত বিভিন্ন টিজিপির বিভিন্ন সেগমেন্টেড ল্যাপটপগুলোতে ইউজ হয়। তার মধ্যে ওয়ান ফোরটি ওয়ান ফিফটি ওয়াটের ফর্টি ফিফটিগুলো হচ্ছে একদম হাইয়েস্ট, অর্থাৎ বলতে পারেন যে এই লেভেলের একটা ফর্টি ফিফটিতে আপনি খুব বেশি ডেস্কটপের সাথে ডিফারেন্স দেখবেন না। টু বি অনেস্ট, এরকম একটা পাওয়ার হাংরি জিপিইউ এটার মধ্যে ফিট করার জন্যই প্রবাবলি ল্যাপটপটা এতটাই বাল্কি। এটার ওজন হচ্ছে two point six eight K G. অর্থাৎ আপনি যদি ভেবে থাকেন because it's a laptop, আপনি এটা নিয়ে শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, ইউনিভার্সিটি, মেস, বাড়ি, গ্রামের বাড়ি, লঞ্চ, বাস আরামসে ঘোরাঘুরি করতে পারবেন, it's not true. এটা নিয়ে খুব বেশিক্ষণ ঘোরাঘুরি করলে আপনার ব্যাক পেইন, বিভিন্ন ধরনের প্রবলেমস দেখা যেতে পারে। বাট আপনি যদি একজন হেভি গেমার হয়ে থাকেন বা এডিটর হয়ে থাকেন তাহলে বলতে হবে যে আপনি যখনই কোথাও ট্রাভেল করবেন এই ল্যাপটপটা সাথে নিয়ে গেলে পরে আপনার কোনো জায়গায় খুব একটা কম্প্রোমাইজ হয়তো করতে হবে না। So there are certain trade offs. যারা ইউজার আছেন বা কনজিউমার আছেন তারা আশা করি এই জিনিসগুলো আমার থেকে বেশি চিন্তা করেন। সো তথ্যগুলো দেয়া থাকলো, কেনার সময় এটা অবশ্যই আপনারা বিবেচনায় রাখবেন। এরপরে ব্যাটারিতে চলে যাচ্ছি। দেয়া আছে নাইনটি ওয়াট আওয়ারের একটা ঢাউস ব্যাটারি। নাইনটি ওয়াট আওয়ারের ব্যাটারি সকাল বিকাল খুব একটা দেখা যায় না, এটাই দেখা গেল, এই জন্য একটু পুলকিত বোধ করলাম। আপনারা জানেন কিনা অনেকেই যে হান্ড্রেড ওয়াট আওয়ারের ব্যাটারি বা হান্ড্রেড ওয়াট আওয়ার প্লাস কোনো ব্যাটারি নিয়ে কিন্তু আপনি কোনো এয়ারক্রাফটে, সেটা আপনি ক্যারিঅনে দেন বা চেক ইন ব্যাগেজে দেন, হান্ড্রেড ওয়াট আওয়ারের ব্যাটারি নিয়ে কিন্তু প্লেন উঠতেই পারবেন না। এনিওয়ে, হান্ড্রেড ওয়াট আওয়ার তো ভালো, আপনি কোনো ব্যাটারি কিন্তু চেকিং ব্যাগেজে দিতে পারবেন না। That's a red flag. আমার মনে হয় যারা প্রচুর ফ্রিকোয়েন্ট এয়ার ট্রাভেল করেন তাদের দিকে আলাদা একটু নজর দিয়ে এসার দয়া করে এখানে দশ ওয়াট আওয়ার কমাই দিছে, because hundred watt hour নিয়ে আপনি ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম এয়ারক্রাফটে বোর্ড করতে পারবেন না। ওকে, মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে এটার ভিতরে কি আছে বা না আছে। এইবার শুরু করা যাক পারফরমেন্স টেস্ট। গেমিং টেস্টে যাওয়ার আগে একটা কথা উল্লেখ করতে হয় যে এখনকার ল্যাপটপগুলোতে মাক্স সুইচ চিপ ব্যবহার করা হচ্ছে, যেটা কাজের উপর নির্ভর করে আইজিপিইউ এবং ডিজিপিইউ এনাবল এবং ডিসেবল করে থাকে। কিন্তু এই জিনিসটার কারণে গেমিং পারফরমেন্সে কিছুটা অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যাচ্ছে, যেমন জিপিইউ হান্ড্রেড পার্সেন্ট ইউজ না হওয়া, জিপিইউ এর ফুল ওয়াটেজ কনজিউম করতে না পারা। তাই আমার সাজেশন থাকবে এনভিডিয়া কন্ট্রোল প্যানেল থেকে গ্রাফিক মোডে শুধুমাত্র এনভিডিয়া জিপিইউ অনলি করে দেয়া, স্পেশালি গেমিং এর আগে। আমরা সকল game ten eighty p ultra graphic কোয়ালিটিতে টেস্ট করেছি, ডিএলএসএস এবং আরটিএক্স বন্ধ ছিল। সাইবার পাঙ্কের টেন এইটটি পি রেজলিউশনের পারফরমেন্স ছিল গুড এনাফ। অ্যাভারেজ এফপিএস পেয়েছি সেভেন্টি, ম্যাক্সিমাম এইটটি ফোর এবং ওয়ান পার্সেন্ট লো ছিল যথেষ্ট ভালো ফিফটি ফাইভ। ফ্রেম ড্রপ বা ল্যাগ ছিল না একদমই, অর্থাৎ চাইলে ডিএলএসএস অন করে রে ট্রেসিং এর এক্সপিরিয়েন্সও নেওয়া যাবে। ফার ক্রাই সিক্সে আমরা গড়ে একশো এফপিএস এর আশেপাশে পেয়েছি, ফ্রেম রেট ম্যাক্সিমাম ছিল ওয়ান জিরো এইট, মিনিমাম ও ওয়ান পার্সেন্ট লো কোনোটাই সেভেন্টি ফাইভের নিচে নামেনি, অর্থাৎ বাটার স্মুথ গেম প্লে করা গিয়েছে ল্যাপটপটিতে, যেহেতু ডিএলএসএস নাই। এফএসআর দিয়ে রে ট্রেসিং এ সিক্সটি সেভেন্টি এফপিএস এর মজাও নেওয়া যাবে এই টাইটেলটিতে। ফোরজা হরাইজনে এক্সট্রিম সেটিংস এর জন্য সিক্স জিবি ভির্যাম বেশ অনেকটাই কম হয়ে গিয়েছে বলতে হবে। অ্যাভারেজও তাই টেন এইটটিপিতে আমরা সিক্সটি এফপিএস পাইনি, এই গেমটিতে অ্যাভারেজ ছিল fifty five, maximum forty four. সাথে উপভোগ করতে হয়েছে চরম মাত্রার frame drop, one percent low ও মিনিমাম ছিল তাই টোয়েন্টি টু আর টোয়েন্টি এইট। সেটিংস কমিয়ে অবশ্য এই ফ্রেম ড্রপ স্টার্টার অ্যাভয়েড করা যাবে, অ্যাভারেজ এফপিএস তখন সেভেন্টি নাইনটির ঘরে পাওয়া যেতে পারে। স্পাইডারম্যান রিমাস্টার তুলনামূলক বেটার অপটিমাইজড আর লাইট হলেও এটাও একটা ভির্যাম হাংরি গেম। টেন এইটটিপিতেও এটা সর্বনিম্ন সেভেন গিগাবাইট মেমোরি ইউজ করে, এজন্য এ টাইটেলটিতেও কিছুটা স্ট্রাগল করতে হয়েছে আমাদের ফর্টি ফিফটি কে। অ্যাভারেজ এফপিএস যদি অনেক ভালো ছিল, হান্ড্রেড থার্টিন অ্যাভারেজ পেয়েছি, ম্যাক্সিমাম ছিল হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন। তবে লো মেমোরি ক্যাপাসিটি আর ন্যারো বাস ইন্টারফেসের জন্য ওয়ান পার্সেন্ট লো এক ধাক্কায় নেমে গেছে টোয়েন্টি ওয়ানে। অর্থাৎ যে সকল গেম আরও ভির্যাম হাংরি সেগুলোতে পারফরমেন্স অতটা পাওয়া যাবে না। অবশ্য এই রেঞ্জে আর কোনো ল্যাপটপের থেকে খুব বেটার কিছু দেবে এমনটাও বলা ডিফিকাল্ট। যদিও আগের থার্টি সেভেন্টি থার্টি এইটটি ল্যাপটপগুলো মার্কেটে পাওয়া যায়, তাহলে সেগুলোর দামের উপরে নির্ভর করে। সব মিলে এটা একটা খারাপ ডিল বলা যাচ্ছে না। সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে আমরা মাল্টি করে পেয়েছি সতেরো হাজার দুইশো পঁচানব্বই আর সিঙ্গেল করে পেয়েছি ষোলোশো উনতিরিশ। সতেরো হাজার দেখে মনে পড়ে যাচ্ছে থার্টিন ফাইভ হান্ড্রেড ডেস্কটপের কথা, বলতে পারেন অলমোস্ট ডেস্কটপ ক্লাস পারফরমেন্স দিচ্ছে। টেস্ট চলাকালীন সময় সিপিইউটা সিঙ্গেল করে সর্বোচ্চ four point four gigahertz clock speed maintain করছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল এইটটি এইট ডিগ্রি, অ্যাভারেজ ছিল eighty two degree under stress. অপরদিকে G P U two point five gigahertz clock speed maintain করছিল, সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল এইটটি ডিগ্রি এবং অ্যাভারেজ সেভেন্টি ফোর ডিগ্রি। সত্যি কথা বলতে আমাদের পিসিবি বিডি স্টুডিওতে টেস্ট করা ল্যাপটপগুলোর মধ্যে বেস্ট কুলিং সলিউশন এই ল্যাপটপটিতে রয়েছে। ছয়টা হিট পাইপ ডিজাইনের সাথে crazy sixty six hundred R P M এর কুলিং ফ্যান, যার ফলে ল্যাপটপটিতে তেমন থার্মাল থ্রটলিং ইস্যু চোখে পড়ে নাই। আরেকটা বিষয় বলতে হবে যে এতদিন গেমিং ল্যাপটপগুলোর কুলিং সিস্টেম সিপিইউকে থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্জে ধরে রাখতে থ্রটলের শিকার হতো, সেখানে এই ল্যাপটপটির সিপিইউ অধিকাংশ সময় ফোর গিগাহার্জ প্লাস স্পিডে চলছে। প্রোডাক্টিভিটির জন্য আমরা অ্যাপগুলোকে আলাদাভাবে টেস্ট করি নাই, because thirteen five hundred এবং একটা ফর্টি ফিফটি থেকে আপনি ডেস্কটপ গ্রেডে যে ধরনের পারফরমেন্স এক্সপেক্ট করতে পারেন সেই লেভেলের পারফরমেন্স এটা অলমোস্ট পুশ করতে পারবে। আমরা যখন বেঞ্চমার্ক করেছি তখন আমরা দেখেছি যে পারফরমেন্সে খুব একটা আহামরি ডিফারেন্স ডেস্কটপ ক্লাসের সাথে আমরা দেখতে পাই না। থ্রি ডি অ্যাপ্লিকেশনগুলো থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েশনে এনভেঙ্ক এনকোডার, এনভিডেক ডিকোডার সবগুলো সুবিধাই পাবেন।
বলতে পারেন ইন্টেল এবং এনভিডিয়া ড্রাইভার স্ট্যাবিলিটি এটা সেটা সব দিক দিয়েই প্রোডাক্টিভ সফটওয়্যারগুলোর জন্য অনেকের কাছে গোল্ড স্ট্যান্ডার্ড। অর্থাৎ এই বাজেটে এই লেভেলে এসে প্রোডাক্টিভ কাজের জন্য এই ল্যাপটপটা আপনাকে বেস্ট সার্ভিস দিতে পারবে। কম্পিটিটর অ্যানালাইসিস বলতে আসলে খুব বেশি কিছু করার নাই, because it's a unofficial non channel product. এই কারণে এটার প্রাইসে কোনো অফিসিয়াল ল্যাপটপই এই মুহূর্তে কম্পিট করতে পারছে না। ওয়ান ফিফটি কের আশেপাশে আপনি I five thirteen জেনের কোনো ল্যাপটপই দেখবেন না, ফর্টি ফিফটি তো দূরের কথা। যদিও থার্টি ফিফটি দিয়ে বেশ কিছু ল্যাপটপ রয়েছে, but none of them actually can compete with this one. তবে হ্যাঁ, অফিসিয়াল চ্যানেলে যে ল্যাপটপগুলো আসে সেগুলোর ওয়ারেন্টি সাপোর্ট আপনার বেটার পাওয়ার কথা, অ্যাটলিস্ট অন পেপার তারা সেটাই ক্লেম করে। স্টিল কম্পিউটার ম্যানিয়া ক্লেম করছে যে তারা তাদের ওয়ারেন্টিগুলো যেই দেশ থেকে এগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেখান থেকে ক্লেম করে নিয়ে আসে। I hope they won't back out on their warranty policy. এ বিষয়ে বিশদ বলা আছে কম্পিউটার ম্যানিয়া বিডির ওয়েবসাইটের ওয়ারেন্টি পলিসি পেজে। যদি এর কোনো অন্যথা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপগুলোতে আপনারা কমপ্লেন করতে পারবেন, আমাদের জানাতে পারবেন। আমরা একটু ইনভেস্টিগেট করার সুযোগ পাবো যে অ্যাকচুয়ালি তারা তাদের কথা রাখছে কিনা। এনিওয়ে, আজান শুরু হয়ে গিয়েছে, ভিডিওটা শেষ করা দরকার। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো ল্যাপটপ, ডেস্কটপ বা অন্য কিছু ক্যাচাল নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।